السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيدنا القيناء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسلام بسلام يا ويا أهل الكتاب تعالوا إلى كلمة بيننا ميتو انا ميتو ميتو. ميتو ولا ما الله وارجع سعيد سعيد الله أعلم الله ولا سعيد سعيد شيئا ولا سعيد الله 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 الله

বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে কলামায় গ্রামের সামনে ঐতিহাসিক সুযোগ এসেছে এবং সুযোগ আসার কারণে তাদের কাছে ঐতিহাসিক জিম্মাদারি এবং দায়িত্ব আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না এই জন্য যাদের কাছে দায়িত্বের বোঝা আমরা শুধুমাত্র এক একজন ব্যক্তি নই যেমন পূর্বে অনেক ভাই বলেছেন শাহুল হাদিসাল্লাম আজি মাফরহামদুল্লাহ আর এই হেফ দায়িত্বের জোড়া ব্যাপার আমার কাছে হাযুফ ফীর সাহেব ফরহম সৈয়দ ফজরুল করিম আহমদুল্লাহ আর এই হেফ দায়িত্বের বোঝা আমাদের বর্তমান হাযুফ ফীর সাহেবের উপর মুফতি ফজরুল নামির আহমদুল্লাহ আরই সহ আগেদদের দায়িত্বের বোঝা আমাদের ভাই বাবা মুফি শাখাও সাইন রাজিব কাজে এমনিভাবে আমরা বর্তমান প্রজন্ম আমাদের পূর্ব শরীতে রেখে যাওয়া এত সুন্দর লাখোদের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহর দ্বীন কাজ করার সুযোগ পেয়েছি। তবে এই জায়গা থেকে আজকে যে জাতিকে বেদে আমরা ক্ষেত্রিত্ব দিতে যথাযথ দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদের কি অনেক বড় মাশুল দিতে হবে। তাই এটা আমরা হবে। আমি আজকের যে যার দিনের বিশেষ করে সারা দেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে তারা ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হল ইসলামী নেতৃত্ব তারা ঐক্যবদ্ধভাবে যাদের সামনে অগ্রসর হোক তাদের সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক একটা জায়গায় রয়েছে আমাদের বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে পারস্পরিক ঈমান এবং পুকুরি কোনো ইস্তেলাফ নেই মতো বিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া শূন্যের মতো জটিল বিরোধ রয়েছে এই প্রস শিক্ষক উদ্দেশ্যে আমাদের ওলামায়ে দেওবান তারা নেতৃত্বে দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য জাতির প্রতিনিধিদেরকেও বৃহত্তর ঐক্যের পথে তাদেরকে শামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধভাবে যেজন উপস্থিত হয়েছে আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ হয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিকহি মাসআলাগত এবং বিভিন্ন আকিদার খুঁটিনাটি বিষয়ে ইমান এবং তহির এবং রিসারাত আসেরাত ছাড়া আকিদার কত অন্যান্য কিছু বিষয়েও আমাদের মধ্যে কত পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হল আল্লাহর জমিনে আমরা ইসলাম হুকুমত কায়ম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামীতে রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোরআন শাসন কায়ম করতে চায় তারা আগামী দিনে একটি ব্যালট বক্স নিয়ে আমরা এক হাজির হব বাংলাদেশে ইসলামিক মহল থাকলেও বাংলাদেশে ধর্মীয় এবং ইসলামী সেক্টরের কি এত বরাবাদ হাতে এদের মধ্যে কোন ধরনের দ্বিবন অথবা কোন সংশয়ের কোন অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামদের এবং মেম্বারের দায়িত্ব ধর্মীয় সকল অঙ্গলগুলোকে ঐক্যবদ্ধ করা ঐতিহাসিক দায়িত্ব ওলামায়গন্ধের কাছে আরামায় গ্রামের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ

আল্লাহর জমিন ইসলাম হকুমত করার জন্য আমরা তাদের কাছে সেটা বাংলাদেশ রয়েছে আমার জানা তারাও এই বিষয়ে বর্তমান অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টিভঙ্গি করছে ডক্টর আসাদুল্লাহ এবং মরানা আব্দুল রাজাক বিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস ভাইরা তারা রাজনৈতিক অঙ্গনে আমরা মجموعতের সাথে অন্যান্য দলবংশের সাথে ঐক্য করার জন্য তলব সূত্র রয়েছে আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইরা আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারাও পক্ষের জন্য প্রস্তুত রয়েছে তৃতীয় যে আরেকটি গ্রুপ হয়েছে জামাত-ই-ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো তাদের কাছে এইভাবে ওরা মেয়ে যেমন যদি ঐক্যবদ্ধ হয়েসলামী সহ ঐক্যবদ্ধ হতে পারে বাংলাদেশের উন্নতের কাছে জিজ্ঞাসা আমরা আমাদের ভূমিকা গুলো পালন করে যেতে পারি বাংলাদেশ পক্ষ থেকে আমি পরিচালনায় আমাদের উদারতার এবং আন্তরিকতা ভূমিকা পালন করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ করি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহত্রাম সিনিয়ার সব বিশের গণ অভ্যুতেন অভি সম্মানিত রহমান বক্তি সৈয়দ মোহাম্মদ

نبی تراوی صلی اللہ علیہ وسلم پر اس کی یات کی تفصیل اچھی گفتگو سے نبی علیہ السلام و الصلوۃ و سلام پر کیا کی حوالے سے پوچھو گے ٹھیک نبی ابراہیم علیہ السلام پر بابا یہ کی بن مشخص پوچھو نا کہ نبی علیہ السلام و السلام اور رسول کو نہیں دین میں جانا چاہیے گفتگو

ক্ষমতা আপনারা ঠিক থাকেন এখানে যারা আস্ত হন আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ইসলাম ইসলামী কুমার গায়ন হবে এই দেশে পরিবার প্রথম হবে হবে আল্লাহ আমাদের সবাইকে